বহু তালাকের ঘটনা ঘটছে, তালাকের পর স্বামী স্ত্রী মনে করেন তারা যেহেতু তালাকের নিয়ম জানতেন না কিংবা রাগের মাথায় অনিচ্ছাকৃতভাবে তালাক দিয়েছেন, তাই তালাক কার্যকর হয়নি। এই বিষয়ে শরীয়তের বক্তব্য কি? দেখুন, আমরা এর আগে বারবার বলেছি, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হয়, দুষ্টুমি করে করলেও তা হয়। তালাক তার একটি। অতএব এখানে আপনি না জেনে করেছেন, রাগের মাথায় করেছেন, এ কোনো অভিযোগই কিন্তু কোনোভাবেই আপনার আমলে নেওয়ার কোনো সুযোগ নেই।
আলহামদুলিল্লাহ,
অর্থাৎ এগুলোর
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শাইখ আহমদুল্লাহ আর যারা হানাফি মাযহাব, তাদের মতে তালাক যদি রাগান্বিত অবস্থায় দিই তাহলে তালাক হয়ে যাবে। তাদের দলিল হলো সালাসুন জেদ্দুনা জেদ্দুন ও হাজলুহুনা জেদ্দুন। যদি কোনো মানুষ তালাক দেয় বাস্তবিক পক্ষে ঠান্ডা মাথায় সুন্নতি পদ্ধতিতে তালাক দিলে তালাক হয়ে যাবে, এটার মধ্যে কোনো দ্বিমত নাই। ও হাজলুনা জেদ্দুন, আর যদি কেউ তালাক দেয় হাসি টাট্টার স্বরে তালাক হয়ে যাবে, এর মধ্যে আমরা কোনো দ্বিমত করি না। কেন দ্বিমত করি না? কারণ একটা হাদিস আছে। কিন্তু প্রশ্ন হলো যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না কেন? এটার মধ্যে আমাদের দ্বিমত। কেন দ্বিমত করি আমরা? কোনো হাদিস ছাড়া না, কখনো হাদিস ছাড়া দ্বিমত করি না। হাদিসের ভিত্তিতে আমরা দ্বিমত করেছি যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না। আমাদের হাদিস আছে, দলিল আছে এবং শক্তিশালী স্ট্রং দলিল। শুধু রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক দেবো এটাও না, কেউ যদি তালাক দিতে বাধ্য করে কাউকে, তবু তালাক হবে না। কেউ যদি রাগান্বিত অবস্থায় তালাক দেয় সেটা তালাক কার্যকর হবে না। কেননা কারণ আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, যে লা তলাকা কোনো তালাক হবে না, ওয়ালা আতাকা কোনো দাসমুক্তি হবে না, ফি ইগলাক যদি সে তাকে বাধ্য করে। এর একটা অর্থ হলো এক লাখ, একটা শব্দের অর্থ হলো কি, ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন একটা অর্থ রাগান্বিত। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এর আরেকটা অর্থ হইল কি বাধ্যকৃত। এবং আরেকটি অর্থ করেছেন ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, এর অর্থ হলো কি জুনুন, পাগল অবস্থায়। তিনটি অর্থ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তলাকা লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, যে রাগান্বিত অবস্থায় তলাক হবে না, বাধ্যকৃত তলাক হবে না, দ্বিতীয়ত পাগলে যদি তালাক দেয় তালাক হবে না, অথবা কেউ যদি ঘুমন্ত অবস্থায় তালাক দেয় তালাক হবে না, হবে না।
কেন হবে না? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, এই অবস্থায় তালাক দিলে তালাক হবে না। ঘুম মানে কি একটা পাগলের মতো, অথবা স্বপ্নে কি বলেছে না বলেছে, এটা কি ধর্তব্য বিষয় নয়। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তলাকা ওয়ালা আতাকা ফিগলাক, রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক কার্যকর হবে না। এখন প্রশ্ন, কেউ যদি রাগান্বিত অবস্থায় একসাথে তিন তালাক দেয় তালাক হবে না? কোনো তালাকই হবে না। একসাথে তিন তালাক দিলে সুন্নি তালাক যদি হয়ে থাকে বা সুন্নত মতে তালাকটা দিয়েছে, হায়েজ অবস্থা নই এবং সহবাস করেনি, এ অবস্থায় তালাক দিয়েছে, একজন দুজন সাক্ষী রেখেছে, সাক্ষী রাখাও যাবে, তালাকের ক্ষেত্রে সাক্ষী রাখতে হবে। তাহলে এই যে সুন্নি তালাক যদি দেই, সে যদি সুন্নি তালাক একসাথে তিন তালাক দেয় তাহলে তালাক কয়টি হবে? একটি হবে, তিনটি হবে না। তাহলে আমাদের দাবি বা আমাদের যে দালিল, এটা স্পষ্ট দালিল যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক কার্যকর হবে না। আল্লাহু আলাম।